তাফসির মাইকটা খুলে দাও। তাফসির।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম ইরাইকা ও তাফসির, আর আমি এখন সূরা ফিল তিলাওয়াত করব।
তুমি কোথায় থাকো?
আমি ওকলাহোমাতে থাকি।
আচ্ছা, ও আমেরিকায় থাকে। ওকে, তাফসির শুরু করো।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।
ভালো হয়েছে মাশাআল্লাহ। এরপর আর কেউ নেই না? নেই।
আন্টি আব্দুল্লাহ পড়বে, আব্দুল্লাহ এখনো পড়ে নাই।
ওকে, আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ বলো, তুমি কোনটা বলবে? আব্দুল্লাহ তোমার ক্যামেরা আসতেছে না কেন বলো তো?
সূরা
ফাতিমাকেও দেখা যায় নাই, তোমাদের ক্যামেরা কিন্তু দেখা যাচ্ছে না এখানে তোমাদের কাউকে। আব্দুল্লাহ,
জি,
আচ্ছা ওকে, এভাবে বলো, বলো কোন সূরাটা পড়বে তুমি?
সূরা ইখলাস।
শুরু করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ভালো হয়েছে তো মাশাআল্লাহ, ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। এরপর আর কে জয়েন হলো? আর কে পড়া দেয় নেই? ওকে ওকে, আর কেউ নেই। মোটামুটি আমাদের দেশের বাইরের স্টুডেন্টই বেশি জয়েন হয়েছে। কে কে জয়েন হয়েছে লাস্টে? আচ্ছা, লিভ নিয়ে সবাই একটু প্লিজ জয়েন হও, সবাই কিন্তু লিভ নিয়ে একটু জয়েন হও, আমি রেজাল্টটা দিব।
Yo, hello.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবাই জয়েন হও।
আমি আর শুধু শুনেছি মনে হয়।
ওকে, ক্লাস লিঙ্ক সেমই তো। সাইদ জয়েন হয় না না সাইদ?
জি, জয়েন হয়েছি।
ওকে ওকে সাইদ।
জি।
আমি সবার মাইকটা অফ করে দিই। আমি আবার বলতেছি, আমার কিন্তু ঠান্ডা লাগছে, গলাটা ভেঙে গেছে। ওকে দাঁড়াও একটু। ওকে, এখন আমি যাকে বলবো সে মাইক খুলবে, এর আগে না। সাইদ, সাইদ মাইক খুলো।
ওকে।
আবার একটু বলে নিই, দাঁড়াও। তোমরা কিন্তু সেকেন্ড সুরার জন্য একটু রিভিশন দিয়ে রাখো। যাদের নাম্বার প্রায় সেম, আমি কিন্তু অনেকের নাম্বার সেম চলে আসছে, তাদের মধ্যে কিন্তু একটা কম্পিটিশন হবে, ঠিক আছে? যাদের নাম্বার সেম চলে আসছে তাদের জন্য কিন্তু সেকেন্ড টাইম আবার সুরা দেওয়া হবে এখনই। এজন্য একটু প্র্যাকটিসে রাখো যারা মোটামুটি একটু ভালো দিয়েছো মনে হয়। শুরু করো সাইদ। সাইদ ক্যামেরা খুলো।
বিসমিল্লাহ।
নো নো নো, আগে ক্যামেরা খুলো। সাইদ তো কেউ দেখে নাই।
ক্যামেরা করতাম না।
নো কেন সাইদ খুলো।
আসসালামু আলাইকুম।
সাইদ ক্যামেরা খুলো বাবা, খুলে দাও। ওকে, এই যে আমাদের সাইদ। সাইদ শুরু করো, কি বলবে বলো। সাইদ কোথায় থাকে?
ফাতিহা বলেন।
কই থাকো তুমি সাইদ বলো, কোন দেশে থাকো?
আমি স্পাইন থাকে।
ওকে, স্পেন থাকে। সাইদ কোনটা বলো সুরা?
ফাতিহা।
শুরু করো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।
মালিকি ইয়াউ বলো।
মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইহদিনাস।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
ভুল হইল কেন তো সাইদ? আচ্ছা যাই হোক, সবুর কোথায়? সাইদ সবুরকে দাও, সবুর কো, ওকে দাও।
সবুর কি নেই বাসায়? সাইদ
জি আছে।
দাও কি দাও। সবর, সবর, আমি বলছি পার্টিসিপেট করা হচ্ছে মেন, এখানে কে উইনার হবে এটা দেখার বিষয় না। একটা সূরা বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবুর তোমাকে দেখে না তো কেউ, ক্যামেরাটা খুলে দাও, তুমি ক্যামেরা খুলো।
আন্টি, আমি ক্যামেরা খুলতাম চাই না, প্লিজ।
আচ্ছা ঠিক আছে বাবা, ওকে বলো তুমি কোন সূরাটা পড়বে সবুর?
আমি সূরা ইখলাস করি।
সিরিয়াস হয়ে বলবা, হ্যাঁ সূরাটা খুব সুন্দর করে মনোযোগ দিয়ে বলবা, ঠিক আছে? শুরু করো।
ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, ওয়ালাম ইউলিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সবুর এটা কি বলছো বলো তো? সূরা ইখলাসটা কি এরকম বলে?
সূরা ইখলাস, সূরা ইখলাস, সূরা।
নার্ভাস হয়ে গেছো? সবই ভুল বলছে। সূরা ইখলাসটা পুরো ভুল হয়েছে না? ফুল ভুল হয়েছে তো। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কি বললাম? যাই হোক পার্টিসিপেট করছে এটা বেশি, কিন্তু এরকম বলে না, আর ভালো বলে, নার্ভাস হয়ে গেছে। এরপর আর কে?